অ্যান্টিকিথেরা যন্ত্র, Antikythera Mechanism, হল মানব সভ্যতার ইতিহাসে প্রথম পরিচিত অ্যানালগ কম্পিউটার। এটি প্রাচীন গ্রিসের একটি জটিল যন্ত্র যা সূর্য, চন্দ্র এবং গ্রহ নক্ষত্রের গতিবিধি নির্ণয়ের জন্য ব্যবহৃত হতো। এটি আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে নির্মিত হয়েছিল। উনিশশো এক সালে গ্রিসের অ্যান্টিকিথেরা দ্বীপের কাছে একদল ডুবুরি প্রাচীন একটি জাহাজডুবির ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। সেই ধ্বংসাবশেষ থেকেই উদ্ধার করা হয় এই বিস্ময়কর যন্ত্রটি। অ্যান্টিকিথেরা যন্ত্রটি ব্রোঞ্জ ধাতু দিয়ে তৈরি এবং এতে রয়েছে অনেকগুলি সূক্ষ্ম দাগবিশিষ্ট গিয়ার। এই যন্ত্রটির মূল কাঠামো ছিল কাঠের বাক্সের ভেতর। এর সামনের এবং পেছনের দিকে ছিল ডায়াল বা সূচক, যেখানে বিভিন্ন গ্রহ ও তারিখের অবস্থান নির্দেশ করা হতো। আধুনিক গবেষণায় দেখা গেছে, এই যন্ত্রটি সূর্য এবং চন্দ্রের অবস্থান হিসাব করতে পারত, এমনকি সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের পূর্বাভাসও দিতে পারত। এটি অলিম্পিক গেমসের সময় নির্ধারণেও ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। বিশ্বের প্রথম যান্ত্রিক কম্পিউটার হিসেবে একে বিবেচনা করা হয়। এটি এতটাই উন্নত প্রযুক্তিতে তৈরি যে সেই সময়ের তুলনায় এর জটিলতা অত্যন্ত বিস্ময়কর। দীর্ঘ সময় এই যন্ত্রটি রহস্যে আবৃত ছিল, তবে একবিংশ শতকে এক্স রে এবং থ্রিডি স্ক্যানিং প্রযুক্তির সাহায্যে গবেষকরা এর কাঠামো বিশ্লেষণ করতে সক্ষম হন। গবেষণায় ধরা পড়ে, এতে ত্রিশটিরও বেশি গিয়ার ছিল এবং এগুলো অত্যন্ত নিখুঁতভাবে কাটা ছিল। অ্যান্টিকিথেরা যন্ত্রটি প্রাচীন গ্রিকদের জ্যোতির্বিজ্ঞান, গণিত এবং প্রকৌশলবিদ্যার অগ্রগতির একটি শক্তিশালী প্রমাণ। এটি বোঝায় যে প্রাচীন যুগের মানুষ বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেকটাই দক্ষ ছিল। এই যন্ত্রটি বর্তমানে গ্রিসের জাতীয় পুরাকীর্তি জাদুঘরে সংরক্ষিত আছে। আজও এই যন্ত্রটি বিজ্ঞানী, ইতিহাসবিদ ও প্রযুক্তিবিদদের বিস্মিত করে তোলে এবং মানব সভ্যতার প্রযুক্তিগত অগ্রগতির এক অনন্য নিদর্শন হিসেবে গণ্য হয়।